প্রধানমন্ত্রীর প্রস্তুতি সভা ধর্মীয় মেরুকরণ ও বিভাজনের রাজনীতি করছে বিজেপি, এমনই অভিযোগ আনেন তৃণমূল কংগ্রেস। সোমবার বারাবনির পুচরা চৌরঙ্গি মোড়ে একটি পথসভার আয়োজন করা হয়। সেই সময় হাতাহাতিতে জড়িয়ে পড়ে তৃণমূল কংগ্রেস ও বিজেপি। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশের বিশাল বাহিনী। বিষয়টি নিয়ে কি বললেন বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অসিত সিংহ, শোনাব আপনাদের।
নয়, ওরা মোদি আসছে 18 তারিখ প্রচার করতে গিয়েছিল, কিন্তু ওরা এমনভাবে হিন্দু মুসলমান নামে জগন্নাথ মন্দিরটাকে নিয়ে এমনভাবে হিন্দু মুসলমান বিবৃতি দিয়েছে, তার ভিডিও ফুটেজ থানার কাছে আছেও। নিশ্চয়ই থানা তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেবে। 10-12 জন ছিল এবং এলাকায় একটা সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে এবং দাঙ্গা লাগাবার চেষ্টা করছে। ওদের কাজ কালকে যে বক্তৃতা দিয়েছে এবং অকথ্য ভাষায় খারাপ কথা বলে চলেছে, সেই জন্য টিএমসি কর্মী নয়, ওখানে সাধারণ কর্মীরা প্রতিবাদ করে, মানুষ, সাধারণ মানুষ, এবার এইখানে তোমরা দাঙ্গা লাগাবার চেষ্টা করবে না, তোমরা চুপচাপ এখান থেকে ফিরে যাও। তারা চুপচাপ ফিরে আসে।
দাদা, আমাদের এখানে তো হিন্দু মুসলমান বলে বারাবনিতে এরকম কোনো বিভেদ নেই, কিন্তু হঠাৎ এইরকম কেন বলছে ওরা?
এখানে কয়েকটা বিজেপির নেতা আছে, কয়েক ভুইফোড় নেতা আছে দু চারজন, তারা চেষ্টা করছে, কিন্তু এটা জানা নাই যে বারাবনি, এখানে সকলে একসাথে থাকি, একসাথে বসবাস করি। এবং যখন আপনারা দেখেছেন যে প্রশাসন ব্যবস্থা নিয়েছিল, যখন ভারত পাকিস্তান যুদ্ধ হয়, যেখানে যদি কেউ খারাপ কথা বলেছে, পাকিস্তানকে সাপোর্ট করছে, তার বিরুদ্ধেও কিন্তু প্রশাসন ব্যবস্থা নিয়েছে। মোদি গভর্নমেন্টের বিরুদ্ধে যদি কেউ খারাপ কথা বলছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। এখন যদি সিএমের বিরুদ্ধে কিংবা এখানে দাঙ্গা বালার চেষ্টা করে, নিশ্চয়ই পুলিশ সচেতন থাকবে, নিশ্চয়ই পুলিশ ব্যবস্থা নেবে।
অন্যদিকে আমাদের প্রতিনিধি এ বিষয়ে কথা বলেছিলেন বিজেপি নেতা অরিজিৎ রায়ের সাথে। তিনি কি বলেছেন শুনুন।
গতকাল বারাবনি বিধানসভার পুচড়া গ্রাম পঞ্চায়েতে মাননীয় নরেন্দ্র মোদীজির 18ই জুলাই দুর্গাপুরের সভার সমর্থনে যে একটা পথসভা ছিল, সেই পথসভায় এরা এইখানকার এই বারাবনি পুচড়া গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের নেতা করুণা দত্তের নেতৃত্বে তার দলবল ওইখানে আমাদের পথসভাতে হামলা চালায় এবং সেখানের কার্যকর্তা এবং আমাদের মণ্ডল সভাপতিকে হ্যাকেল করার চেষ্টা করে। এটা এই ধরনের ঘটনা নিন্দার কোনো ভাষা নেই। তৃণমূল বর্তমান সময়ে জনসমর্থন হারিয়েছে এবং প্রতিদিন মানুষের থেকে দূরে সরে যাচ্ছে। এবং আমাদের নরেন্দ্র মোদীজি যে সভা এবং এই অপারেশন সিন্দুরের সাফল্যের পর মোদীজি পশ্চিম বর্ধমান জেলায় পদার্পণ করছেন, সেই জন্য এই এলাকার সমস্ত গ্রামের মানুষ একসঙ্গে দলবদ্ধ হয়ে পায়ে পা মিলিয়ে রাজনৈতিক দলের ঊর্ধ্বে উঠে তারা মোদীজি সভায় যেতে চাইছেন। সেই মানুষদেরকে আটকানোর জন্য এই ধরনের বিজেপির পথসভার উপর তৃণমূলের হামলা। তৃণমূল মানেই সন্ত্রাস এবং এই সন্ত্রাসের উপর ভর করে এই দল টিকে আছে। কিন্তু বাংলার মানুষ জাগরিত হচ্ছে এবং আগামী দিনে এই ধরনের অগণতান্ত্রিকভাবে পথসভায় হামলার বিরুদ্ধে মানুষ গর্জে উঠবেন এবং এই দলকে আগামী 2026-এ রাজনৈতিকভাবে বিসর্জন দেবেন।
Shriram Gems house, আসল গ্রহরত্নের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আসানসোল GT road east, Ushagram petrol পাম্পের বিপরীতে শ্রীরাম জেমস হাউস, আসল গ্রহরত্নের সেরা ঠিকানা। অভিজ্ঞ জ্যোতিষীদের পরামর্শ নিয়ে আপনার জীবনের সমস্যার সমাধানে শ্রীরাম জেমস হাউস। গ্রহরত্ন কেনাকাটার ওপর রয়েছে এখানে exchange offer. Shriram Gems house, এখানে রয়েছে খ্যাতনামা জ্যোতিষবিদদের মূল্যায়ন পরামর্শ। মানব শরীরে গ্রহরত্নের প্রভাব বিজ্ঞানসম্মত। আর শ্রীরাম জেমস হাউস আপনাকে দেবে ল্যাবরেটরি পরীক্ষিত সঠিক গুণগত মানের গ্রহরত্ন। শ্রীরাম Gems House, opposite Ushagram petrol pump, GT Road East, Asansol. Phone number 9434014913.
Tara, let's please cancel tonight. The meetings just wouldn't stop. और ऊपर से traffic.
Sahil, just go and take a shower.
Exactly. अरे, come on, Tara, we're getting late. Let's go.
Enter a Parryware U-Room and be prepared to leave a
Whoa. Mama, can you make my room just like my bathroom?
Lift your everyday at U-Rooms by Parryware. Always in fashion.